এবার গায়ে একটু হাত দেন, হাজারো কাটার মতো।
ওরে খামোক আপনি ফুলালেন। হ্যাঁ, এই কাপগুলো সুন্দর না? হ্যাঁ, এক এক কোম্পানির কাপ এক একটা। আবার তেজপাতা। চামচটা কিন্তু খুব ভালো হয়েছে। ওইদিকে ওইদিকে, হ্যাঁ হলুদটা এটা নেবো। ওকে, মাছ কম পরে কেন?
আচ্ছা, কাপ এতগুলো কালার কেন?
ভাই এক এক গনে এক এক কোম্পানির কাছে কিনেছি রে।
কি কাহিনী ঘটে গেল?
এ মনে হয় তো উঠতে পারবে না,
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। গত পর্বে যেই রোমহর্ষক অভিজ্ঞতার মুখোমুখি হয়েছিলাম তার কথা নিশ্চয় মনে আছে আপনাদের।
ও এসে পানিতে পড়ছে।
আমরা সেখান থেকে ফিরে এসেছি খুব দ্রুততম সময়ের মধ্যে। তারপর রওনা দিয়েছি একটি চরপাটার জালের উদ্দেশ্যে।
তাহলে তো বিপদ হতে পারে। এই যে গুল্লি খাওয়ালাম।
রাতে যেই ভাটা হয়েছে সেই ভাটাতেই মাছ ধরছেন চরপাটার জেলে ভাইরা।
বাবা, কি মাছ পাওয়া যাচ্ছে?
এটা হাতে নেন।
এই যে মাছ, এই যে মাছ, এই যে মাছ। সুন্দরবনের জেলেরা যারা, এই যে বলে না যে বাঘে জেলেদের ধরে নিয়ে গেছে, এই চরপাটার জালে তারা। এরা যখন এই যে জাল, যখন মাছ তোলার টাইম হয় তখনও নজর পুরোটা সময় মাছের দিকে থাকে।
সেই সুযোগে বাঘ ঝাঁপিয়ে পড়ে তার শিকারের উপর।
এই কি অবস্থা মাছের?
প্রচুর মাছ ভাই,
প্রচুর প্রচুর মাছ না?
এই দেন হাতে নিয়ে বসে আছে। এটা কি ভাই? এটা
হ্যাঁ, ওটা চটা বেলে।
চটা হইলে ভাই এদিকে আন ভাই, মাছটি দিয়ে আবার ধরি।
হুম
নদী সাগরের মাছ দেখতে সত্যিই ভালো লাগে। আসলে মাছ খাওয়ার চেয়ে দেখাতেই আমাদের আনন্দ অনেক বেশি।
হুম, এটা খোঁড়াতে খোঁড়াতে ফিরবো না আমরা।
আচ্ছা, বড় বড় দেখলে বড়গুলা নিতে হবে নাই, আপাতত বড় বড় খুঁজতে যাই, জ্যান্ত গুলা।
হ্যাঁ,
এই যে
মাছ আছে না? হুম,
তোর কাছে তো লাইট, তুই দেখাবি না কে দেখাবে?
সামনে চিংড়ি মাছ পাবো রে ভাই।
বড় চিংড়ি ভাই।
হ্যাঁ,
আয় নাই
অনেকক্ষণ পর জেলে ভাইদের সঙ্গে দেখা হলো।
এরা মাছ উঠায় ফেলছে, তাদের যে মাছ উঠানো উঠায় ফেলছে। আপনাদের এটা কয় নাম্বার নৌকা বড় ভাই? 3 নাম্বার।
গনের প্রথম পাটায় মাছ খুব একটা হয়নি, তাই জেলে ভাইদের মন মেজাজ খুব একটা ভালো না।
ওই টুকটাক। হ্যাঁ, বড় বড় পাশে মাছ।
বড় লইছে খালি।
হ্যাঁ ঠিক আছে,
কিছুক্ষণ আগে বাঘ হরিণের উপর আক্রমণ করেছিল, সেই ঘটনাটি যেখানে ঘটেছে সেটি এখান থেকে বেশি দূরে নয়, তাই বেশ সতর্ক আমরা।
ঘটনা তো আগেই ঘটছে, অনেক আগে পানি নেমে গেছে। কথা বলে আবার।
বিচিত্র সব মাছ ধরা পড়ে সুন্দরবনের জেলেদের জালে। আমরা যতই দেখি ততই অবাক হই।
সাদা মাছ, চিংড়ি মাছ হচ্ছে না?
কি ভাই
টেপা মাছ ভাই।
জিতে আছে? তাহলে পেট ফুলে দি।
না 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 না, ডিস্টার্ব করেন না, না না, বেঁচে যাক।
না জিতে আছে কিনা দেন না, বেঁচে যাবে, পেট ফুলে দি।
না, পেট ফুলেন না। করলেন কি এটা?
দা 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 দা।
করলেন কি এর?
এবার গায়ে একটু হাত দেন, হাজারু কাটার মতো। এই মন্ত্র দিছি।
আমার ফোন দেন, আমার ফোন দেন।
ওরে খামোখা আপনি ফুলালেন। হ্যাঁ
ওই যে দুইটা মাছ বাইচ।
ও আমরা কষ্ট করতেছি, ওখানে কষ্ট করবে না, ও বাইসে থাকতো, অসুবিধা নেই। এই
হ্যাঁ, খামোখা ফুলালেন ওকে।
হ্যাঁ বেয়াদব,
থাক থাক থাক,
দেন কত সুন্দর বসে আছে পাখির মতো।
সাইডে দেন, ফেটে যাবে না।
কি করলেন?
জেলেদের পেশা এমনিতেই বেশ কষ্টের, ঝুঁকির। সুন্দরবনে জেলেদের জীবন আরও অনেক বেশি কঠিন। তারপরেও তারা যদি একটু মাছ না পায় সেক্ষেত্রে মন খারাপ তো হওয়ারই কথা।
চান্দা মাছ।
জেলে চিংড়ি, পার্শে সহ বেশ কয়েক জাতের মাছ ধরা পড়েছে।
কত মাছ,
আগে দিছে ওরিং তার, ওই ওরিং আহত হয়ে এসে আপনাকে বোটের বরাবর
ট্যাংরা মাছ,
লবণ পানি হলেও এই অঞ্চলে গোলসে ট্যাংরা পাওয়া যায়।
পার্শে মাছ,
দারুণ স্বাদের মাছ এটি।
পিছন দে পিছন দে।
ওটা হচ্ছে চিংড়ি মাছ।
জানি খবর দাবে।
খবর যাবে না?
হ্যাঁ,
আমরা হাঁটছি এক জেলে ভাইয়ের সঙ্গে, তাদের পা সবসময় ঝুঁকির মধ্যে থাকে।
এই জুতা পাওয়া যায় কোথায়?
এ শহরেও পাওয়া যায়।
চরে পাওয়া যায়। এই এক পিটি কেনা লাগবে জঙ্গল করার জন্য, আমার আর উপায় দেখতেছি না।
মাছের মধ্যে দেয়া যেতেছে কাদার মাদায় হাইটাই অনেক।
এ তো ওই কাঁকড়াওয়ালারা পরে, তারপরে মধু।
আপনারা কি একবার জোয়ার আইলে তারপরে যাইবেন?
হ্যাঁ
এটা ভাসা লাগবে তো, না ভাসলে যাবে কি করে?
হ্যাঁ, না ভাসলে যাওয়া উচিত। আমার লোক বেশি বলো।
বেশি নাকি? বেশি বলো। ওই চা যতটুক হয় ও ভাগ করে খাই নিব না আমরা, অসুবিধা নেই। চা তো খেতেই হবে এক কাপ, নাকি?
তা তো ঠান্ডা না খেলে
না, ঠান্ডা আজকে কম,
আজকে কম বাতাস নেই তো,
কালকের চেয়ে ঠান্ডা কম।
বাতাস থাকলে এ জায়গায়
এই জ্যাকেট ম্যাকেট পরেন, ভিজে টিজে যায়, তাই?
এই বেশ নাই
হ্যাঁ, ট্রাউজার জ্যাকেট কাদা পানি মেশানো। ও মেহমানদারি হচ্ছে নাকি এখানে?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো আছেন?
ভালো।
হ্যাঁ ও ভাই কি অবস্থা?
ভালো
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ কি হচ্ছে এখানে?
ভাই কই?
চা।
ও আবার তেজপাতা, মশলা চা হবে।
হ্যাঁ
বিলাত ভাই আসেনি?
এ পানি আর একটু দেবো,
বেলাস ব্যাগ লাগবে? হ্যাঁ, তাহলে এই কাপগুলো সুন্দর না?
লাগবে না, শুধু দেখা করলে হতো। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, এক এক কোম্পানির কাপ এক একটা।
আর একটু পানি একটু দেবো।
দাও।
দেন দেন, পানি মারেন, পানি মারেন। আমার ওই বড় ভাই কই?
ওই ওই মাথায়। ও সে ভাই আসেনি কিন্তু।
ও বড় ভাই, সে ভাই আসেনি?
না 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 না।
চোখ ঘোলা? আরে আল্লাহ রে,
তো হাত ধুয়ে
Oh my god, oh my god আসেনি।
ও মাই গড। হ্যাঁ, কম পরে কেন?
আচ্ছা, কাপ এতগুলো কালার কেন?
হুম,
কাপের কালার দিয়েছে।
না, এটা আমার কথা হচ্ছে যে ঠিক আছে প্লাস্টিকের কাপ এই কাদার মধ্যে থাকবে,
কিন্তু এতগুলো কাপ কোন দিয়ে ম্যানেজ করা?
আমরা এক এক গুণে এক এক কোম্পানির কাছে কিনেছি, এই জন্য বুঝছেন কালারটা এরকম হয়ে গেছে, বাকিগুলো পড়ে গেছে।
তো বাকিগুলো কই? পড়ে গেছে পানিতে। না, ওই জন্য আমার কথা হচ্ছে যে এক কোম্পানির থাকবে, মানে এক ডিজাইনের থাকবে। দেখেন ডিজাইন কতগুলো। হ্যাঁ,
আসলে আমরা নিজেরাই তো এক কোম্পানির না, এই জন্য তো এই অবস্থা হয়ে গেছে। এক সময় বিলায়তে, এক সময় দেবে, এক সময় কামাল সাহেবের, এক সময় নোয়ামিয়া,
এই নোয়ামিয়া মানে কি কিবরিয়া?
কিবরিয়া কিবরিয়া, ওই তো সবাই জানে।
ও কিবরিয়া এখন নোয়ামিয়া হয়েছে না? হ্যাঁ,
উনি এখন একটু সমস্যার ভিতরে পড়ছে।
সুন্দরবনে নোয়ার অভাব পাই
আর বড় ভাইও নাকি এদিকে মাছ ধরে কই জানি, ওইদুল বড় ভাই।
কই
এদিক না,
না, তাদের মাসে তো ফাট জল ধরে।
কাদের মাস্টার তো ইয়ে ধরে, ফাঁস জাল ধরে।
কাদের মাস্টারের দ্বারা এরা যায়।
না আমরা যাই, আমি ফিরে যাই, গিয়ে সাক্ষাৎ হয় ভাইয়ের সঙ্গে।
বনজীবীদের জীবনটা বেশ কঠিন, অনেক কষ্টের, তবে তার মধ্যেও তারা বেশ হাসি খুশি থাকেন।
কাদের দায়িত্ব সে? হ্যাঁ,
আমরাও সেটি উপভোগ করি।
না আমার বড় ভাইটা নাই, কত যত্ন করে খাওয়ালো চা গতবার।
হুম, জমাতের বড় ভাই।
দেখা যাক ছোট ভাই কি করে এখানে।
নেক্সট ছোট ভাইয়ের দেখি পারফরমেন্স দেখি। মাছ, ও ভাই মাছ কোটানো
আর সে হইলে এত সময় চা বানানো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ দেখি আসেন, ড্রামে আছে
শেষ?
ওই একটু
কোথায় কোথায়?
ওই সামনে আসে, অল্প কটা মাছ হয়েছে।
দিয়ে আসি।
অল্প কটা মাছ দেখে আসি।
এই যে নৌকায় নৌকায়
ও নৌকার ভিতরে?
নৌকার ভিতরে এই পাশ দিয়ে
নৌকা দেখবো কি, চাঁদ দেখে তো বেহুশ হয়ে যাচ্ছি।
ডিম করে মাছই পাইলাম।
ও এই মাছ,
আচ্ছা, চিংড়ি পাইছে,
এই যে মাথা চিংড়ি আসে
আচ্ছা আচ্ছা বুঝছি।
চিংড়ি বাইলে পাইছে, চিংড়ি বেশি।
ওই একটা কাঁকড়া পাইছে বড়,
চিংড়ির সাইজ দেখছেন? এ যদি ঝাঁক পড়তো
এটা কি মাছ ভাই? এই যে বড়টা ওটা বাঙালের খাও ভাঙন।
ভাই। আমি গেল বলছিলাম না 600 কেজি পর্যন্ত পাইছিলাম, 600 কেজি নিতে
ভাঙালের সব।
আচ্ছা আচ্ছা,
পারছিলাম। এই সবই এই সাইজ চিংড়ি।
ও ভাই, পত্নীর দ্বীপে আমরা এর চেয়ে বেশি চিংড়ি ধরলাম আজকে ঝাঁকি জাল দিয়ে।
সাইজ যদি এত বড় না।
আধা কেজি পাইছি চিংড়ি।
সুন্দরবন কিংবা সাগরের যে কোনো জেলেদের কাছে গেলেই তারা খুব মন দিয়ে চা বানিয়ে খাওয়ান।
চিনি কি একটু দিচ্ছেন নাই? চামচটা কিন্তু খুব ভালো হয়েছে।
এই সাইডে দিচ্ছি, এই সাইডে।
ওইদিকে ওইদিকে ওইদিকে, হ্যাঁ। ও রুবেল, কোন কাপ নেব? লাল, নীল, সবুজ না হলুদ?
হলুদটা নেন আপনি, হলুদ।
হলুদটা এটা নেবো? ওকে।
এই সবুজ কে নেবে?
এক একজনের এক এক কাপ।
হ্যাঁ, এই সবুজ আরো আছে।
Red red red.
ভীষণ বেগে উত্তরা বাতাস বইছে, সেই সাথে শীতকাল, অনেক রাত, বুঝতেই পারছেন কি পরিমাণ ঠান্ডা পড়েছে পুরো সুন্দরবনের এই চরাঞ্চলগুলোতে।
আমি ভাবলাম যে অনেক মাছ খুঁটবো আজকে, গনের প্রথম দিন, তাই না? যাক কপালে যা আছে তাই হবে। আমরা উঠে গেলেই দেখা যাচ্ছে বড় বড় মাছ পড়বে
আপনারা ওটি গেলে বড় মাছ
নাকি?
সর্দার কই?
ওই বাড়া সরে গেলি পড়ে বাইরে।
এই
সর্দারের এখন হয়নি।
চা গরম হয়ে
আমাদের এখানে একটা কুফরাশি আছে, তার নাম হচ্ছে বেলায়েত সর্দার। হ্যাঁ, ও পা রাখলে মাছ কমে যায়।
সর্দার,
ওই যে শুনেছেন
হ্যাঁ
কি ব্যাপারটা কি? চরে যদি পা রাখেন মাছ কমে যায়।
ও ভাই, আমাদের এখানে একটা কুফরাশি আছে, বুঝছেন ভাই?
হ্যাঁ, আমি এক খাই 2 কেজি মাছ বাদাইছি, আমি খুব রাশি না।
এটা আমাকে রাশির জন্য।
কিসের আপনার রাশির জন্য?
হ্যাঁ,
আপনি তো জালই মারতে পারেন না, জাল মারে এক জায়গায় যেয়ে পড়ে।
এক জায়গায় পড়ে তারপরে সেই জায়গায় মাছ উঠিছে।
সে যাইতে 1 কেজি উঠেছিল নাকি?
না, ওই 200-300 গ্রাম পাইছে, তাই নিয়ে কি লাফালাফি ভাই। আমি যখন 2 কেজি বাড়িছি তখন আর লাফালাফি কেউ করে না, মুখ বন্ধ রাখে।
মানে জাল মেলেই নি, তার জালে বাইরে থেকে মাছ বাঁচছে।
কি যাইলে বুঝতে পারছেন?
ও ভাই, চা নিলেন না নাকি কাপ শর্ট?
আমার চা কই?
চা কাপ শর্ট।
থাক আমরা
এটা তো আমার,
এটা কার?
একটা আছে।
মা, কাপ শর্ট হয়ে গেল কি?
এই যে এটাতে একটু দিয়ে দেন।
এটাতে দেন।
ওটা তো পানি টানি খাচ্ছে মানে
আর পানি খাওয়া হয়ে গেছে। ইয়ে দেখছেন ভাই?
পানি কোয়ানে রেনিস?
ওই একটা না, ওই একটা চার আর কাপ ওই একটা, ওইটা
না,
ওটা কার্রো পানি সম্ভবত, যে পানি
নেন।
শোকেস গুলো দিয়েছেন?
ভালো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো
সব শোকের মাল রাখার, শোকেজ
সব হচ্ছে ইয়ে শোকেস না, আলমিরা, আলমিরা এগুলা।
মাল রাখার শোকেজ।
আলমারি টাকাইছি অনেক।
এই নৌকায় কবে যে আমার থাকা হবে ভাই, কতদিন থাকি না,
আরে ভাই থাকবে তাই বলেন।
একদিন আমরা একদিন থাকতাম এক এক কাটাবাড়ি।
কতদিন থাকি না। এরকম এরকম একটা নৌকা নিয়ে এদের সাথে ভিড়ে থাকতে হবে।
আরে ওই গরমের সময় আসলি কাটাবানি।
গরমের সময় থাকাতে পারে।
গরমের সময়
গরমের সময় কাটানি যায় না।
ও ভাই গরমের সময় মোটে আসেন না?
আসবো না কে?
গরমের সময় আসতে হয়, চা একটা ভালো লাগে ওই সময়।
গরমের সময় ওর তুবুনি খোঁজাখুঁজি করে না,
করুক গে,
আচ্ছা ভাই,
তুফানের জায়গায় থাকবে, আমরা আমাদের জায়গায়।
আরে তুফানের জন্যই তো আমরা,
তুবুনি হলো ঝামেলা করে ওই সময়।
তাতে কি
তাই কি হয়েছে?
টুবুনের ভালো লাগে, তুবুনি তো ভালো,
বেশি তুফান হলে আস্তে করে একটা খালের মধ্যে ঢুকে পড়বো আমরা,
এই যে কাপ
টুবুনের ভালো লাগে,
তাই না?
কাপ খালি হয়েছে।
এই নৌকায় কাটাতে হবে। ওটা ওটা হ্যাঁ।
দই দাও, দইটা দাও।
নৌকা কাটাতে হবে, এরকম মাছ হলে আমরা কাটাবো।
না, চা খুব সুন্দর হয়েছে ছোট ভাই, চা খুব ভালো হয়েছে।
না না, এরকম মাছ বর্ষাকালে আরে
আজকে মাছ টাছ বাঁধবে, একটু দেহে মজা পাবো।
অসাধারণ চা, তেজপাতা ফ্লেভার।
বর্ষাকালে জাল দিলে যেরকম বোঝাই হবে।
বর্ষাকালে এবারে মাছ বেশি, এইবারে মাছ বেশি বর্ষাকালে।
সবচেয়ে চায়ের বিশেষত্ব হলো চা গরম।
আর এখন মাছ হচ্ছে
বিশেষত্বটা কি?
চা গরম,
গরম, হ্যাঁ, ফুল গরম।
ঠান্ডার মধ্যে গরম কিছু খাওয়া মানেই ভালো লাগা।
হ্যাঁ সেটাই। তারা যে চা খায় সেটা অনেক কড়া।
হ্যাঁ, তেজপাতা টাটা দিছে তো,
ওরা চা খায় একদম কালো করে, কারণ ঘুমায় না তো।
আর পানিটাও হচ্ছে চায়ের জন্য ভালো আর কি, লবণ পানি।
দারুণ সুন্দর সময় কাটলো আমাদের।
চাঁদের অবস্থা ভয়ঙ্কর।
জেলে ভাইদের সঙ্গে সময় কাটালাম, গল্প করলাম, আড্ডা দিলাম, চা খেলাম, তারপর সবাই মিলে আবার ফিরতে পথ ধরলাম।
হচ্ছে নিয়ম। এই খোলেন্দার কে?
শীতের রাত বলে কথা, বেশ কষ্ট হচ্ছিল।
আপনি তো দেখতেছি।
সর্দার,
আমরা কি আর মাছ খুঁটবো?
নৌকোয় যায় আমি নেবানি।
আমরা কি আর মাছ খুঁটবো না? কেন খুঁটি আর একটু।
মাছ কে রে?
হ্যাঁ হ্যাঁ
আপনি যাদের নিয়ে আসে তারা বিরাট কাজ করালো, এরকম করতেছে দেন দাঁড়ায় রয়েছে, ভাই আসে না কেন? নিচের টুক কাঁপতেছে, বুঝলি, নিচের টুক কাঁপে।
এটা খুলতে হবে স্যান্ডেল।
হ্যাঁ, স্যান্ডেল খুলতে হবে, কষ্ট হয়ে যাচ্ছে কাদার মধ্যে। প্রেম কাদা। যাই আগে।
আমরা মাছ ধরে যখন ফিরে যাচ্ছিলাম তখন প্রায় ভোর হয় হয় অবস্থা।
হাওয়া ঢেকে গেছে না ইয়ের জন্য, কুয়াশার জন্য। বৃষ্টি হলেও তো এভাবে মোটামুটি সেভ করা যায়।
ভাটা শেষ হয়ে জোয়ার এসছে। জোয়ার মাঝামাঝি পর্যায়ে আসতেই সাগরের ট্রলারগুলো মাছ নিয়ে ফিরতে থাকে এই চরে।
ছুরি, ছুরি,
তারপর এখানকার শুটকির কারবারের সঙ্গে জড়িত যে মানুষেরা, তারা যে যে অবস্থায় থাকুক ঘুম থেকে ওঠেন, মাছ নামান, মাছ ধোয়ার কাজ করেন, পরিষ্কার করেন, তারপর নেড়ে দেন চালনের উপরে।
ছুরি, এই ছুরির দাম কিরকম জানা আছে? মন কিরকম? 35,000। এই চরেই
শুটকির কারবার চলতেই থাকে।
এত দামি জিনিস ঢাকবে না তো কি ঢাকবে?
সুন্দরবন এবং এই বন উপকূলের মানুষদের জীবন আসলে দিন এবং রাতের সঙ্গে চলে না, চলে গণের সঙ্গে, চাঁদের সঙ্গে, জোয়ার ভাটার সঙ্গে।
মানুষের চেয়ে দাম বেশি, মানুষের চেয়ে ঠিকই আছে।
যাই হোক, এই মানুষেরা ভালো থাকুক, আমরা আশা করি এই মৌসুমের সামনের যে সময়টুকু আছে সেই সময়টুকুতে তারা অনেক অনেক মাছ পাক।
এই যে বড় যেগুলা, বড়গুলোর দাম বেশি। এখানে কম দামি মাছ না, এটা কাঁচা মাছ।
সেই সঙ্গে সুন্দরবনে যে নতুন করে দস্যুতার উপদ্রব শুরু হয়েছে সেই বিপদও কাটুক। বিদায় নিচ্ছি আজকের মতো, কাল আবার দেখা হচ্ছে।
চাঁদের অবস্থা ভয়ঙ্কর।
ভালো থাকবেন সবাই।